ময়লার স্তূপেই শৈশব, বেঁচে থাকার লড়াইয়ে পথশিশুরা। ঢাকার কচুরিপানা গড়া খালপাড় হোক বা চট্টগ্রামের পাহাড়তলী, দেশের বিভিন্ন স্থানে হাজার হাজার শিশু সকালবেলায় বই হাতে নয়, বরং বস্তা কাঁধে ঘুরছে ময়লার স্তূপে। এই শিশুরাই পরিচিত চিলড্রেন অফ the dump নামে। এদের জীবন বইয়ের পাতা নয়, আবর্জনার স্তূপ থেকে শুরু, যেখানে প্রতিটি দিন টিকে থাকার যুদ্ধ। ময়লার স্তূপই কর্মস্থল। ৮ বছরের রাব্বি থাকে রেল লাইনের পাশে। প্রতিদিন সকাল ৬টায় সে বের হয়, হাতে ছেঁড়া গ্লাভস, পিঠে বিশাল বস্তা। প্রতিদিন ১০ থেকে ১২ কেজি ময়লা ঘেটে সে আয় করে মাত্র ৬০ থেকে ৭০ টাকা। এর চেয়েও ভয়ঙ্কর হলো এই শিশুরা স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, স্কুলের মুখ দেখে না, আর ভবিষ্যৎ। সরকার শিশুশ্রম নিষিদ্ধ করেছে, তবে বাস্তবতায় এর প্রতিফলন বিরল। একজন চিকিৎসক বলেন, এইসব শিশু ধুলাবালি, ব্যাকটেরিয়া ও ক্ষতিকর ধাতুর সংস্পর্শে থাকে প্রতিদিন। তাদের মধ্যে দেখা যায় নিউমোনিয়া, চর্মরোগ, কাটাছেঁড়ার ইনফেকশন। অধিকাংশ শিশুই ১০ বছরের কম বয়সী। তারা জানে না শিশু অধিকার শব্দটার অর্থ। আলো আসছে কোথা থেকে? বেশ কিছু এনজিও যেমন বিদ্যানন্দ, অপরাজেয় বাংলাদেশ এই শিশুদের জন্য বিকল্প শিক্ষা কেন্দ্র চালাচ্ছে। নামমাত্র পাঠশালায় তারা শেখে নাম লেখা, গুণ ভাগ, কিছু মূল্যবোধ। রাস্তায় শিশুদের জীবন সত্যিই এক কঠিন সংগ্রাম। বেঁচে থাকার জন্য তাদের প্রতিদিনের যুদ্ধ করতে হয়, যেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং সুরক্ষার মতো মৌলিক অধিকারগুলো তাদের জন্য অধরা থেকে যায়। শীতকালে তাদের কষ্ট আরও বাড়ে, যখন শীতের প্রকোপে অসুস্থ হয়ে পড়ার ঝুঁকি বেড়ে যায়। পথশিশুদের এই লড়াই সমাজের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তারা প্রায়শই রাস্তায়, ফুটপাতে বা পার্কে রাত কাটায়, যেখানে শীতকালে ঠান্ডায় কষ্ট পায় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তাদের এই দুর্দশা নিরসনে সমাজের সকলের এগিয়ে আসা উচিত। কিছু বিষয় যা পথশিশুদের জীবনকে আরও কঠিন করে তোলে। পথশিশুরা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়। অনেক পথশিশু শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়, যা তাদের জীবনে গভীর প্রভাব ফেলে। তারা সাধারণত অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। অনেক সময় সমাজ তাদের অবহেলা করে, যা তাদের মানসিক স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলে। করণীয়: পথশিশুদের জন্য আশ্রয় কেন্দ্র স্থাপন করা উচিত, যেখানে তারা নিরাপত্তা ও আশ্রয় পাবে। তাদের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবার সুযোগ তৈরি করতে হবে। পথশিশুদের প্রতি সহানুভূতি ও সমর্থন বাড়ানোর জন্য সমাজের সর্বস্তরে সচেতনতা তৈরি করতে হবে। পথশিশুদের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। তাদের জীবনযাত্রার মান উন্নত করতে এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশে আনুমানিক ৩৮ থেকে ৪০ লাখ পথশিশু রয়েছে। জাতীয় শিশু নীতিতে শিশুশ্রম, নির্যাতন ও বঞ্চনা রোধে কিছু পরিকল্পনা থাকলেও বাস্তবায়ন দুর্বল। বিশেষজ্ঞরা বলেন, শুধু আইন নয়, দরকার সামাজিক চেতনা। পরিবার, স্থানীয় সরকার ও কমিউনিটির অংশগ্রহণ জরুরি। এই শিশুরা কেবল ময়লার সঙ্গে যুদ্ধ করছে না, যুদ্ধ করছে সমাজের অবহেলা, দারিদ্র্য এবং নিরাশার সঙ্গে।
তাদের চোখে স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্ন যদি উপেক্ষায় দগ্ধ হয়, আমরা হারাবো একটি প্রজন্ম।